বাংলা দ্বিতীয় পত্রে মাত্র 5 থেকে 6টি প্রবন্ধ রচনা পড়লে তুমি 100% কমন পাবা। আর এই প্রবন্ধ রচনায় তোমাকে অবশ্যই ভালো করতে হবে, কারণ এখানে 20 মার্ক বরাদ্দ আছে। তুমি যদি এখানটায় ভালো করতে না পারো তাহলে বাংলা দ্বিতীয় পত্রে কোনোভাবেই কিন্তু A+ পাওয়া সম্ভব না। সো দেখো, আমরা যদি একটু খেয়াল করি, তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে, তোমরা যদি সেখানটায় খেয়াল করো, শর্ট সিলেবাসের একেবারে শেষ জায়গায় দেখবা যে প্রবন্ধ রচনা রয়েছে এবং সেখানে নির্দেশনা দেওয়া আছে যে তোমাদের মোট 5টা টপিক থেকে রচনা আসবে। মোট 5টা টপিক থেকে রচনা আসবে, তুমি আর বাহিরে আর পড়া লাগবে না, এর বাইরে তোমার আর পড়ার দরকার নাই। সেই 5টা টপিক হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প অর্থনীতি, সাম্প্রতিক বিষয়াবলী। মোট এই 5টা বিষয় থেকে তোমার পরীক্ষায় রচনা আসবে এবং প্রত্যেকটা বিষয় থেকে একটা করে রচনা আসবে। 5টা বিষয় থেকে 5টা রচনা আসবে, বুঝতে পেরেছ? এখন আমি তোমাকে প্রত্যেকটা বিষয় থেকে একটা বা দুইটা দেখাবো এবং সেগুলো থেকেই দেখবা তুমি 100% কমন পেয়ে গিয়েছো, এবং আমি তোমাকে বিগত বছরের পরিসংখ্যানটাও দেখাবো। আচ্ছা, একটু একটু খেয়াল করো, দেখো টাইপ 1, ধরন 1 হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ। এই যে আমরা দেখলাম যে নৈতিকতা ও মূল্যবোধ, এখানে দেখো, এখান থেকে তুমি জাস্ট একটাই পড়বা, আমি বলবো একটাই পড়বা, সেটা হচ্ছে স্বদেশ প্রেম বা দেশপ্রেম। তুমি যদি জাস্ট একটু খেয়াল করো, HSC 24 ব্যাচে 4টা বোর্ডে এটা আসছে, দেশপ্রেম থেকে আসছে। 23 সালে 2টা বোর্ডে আসছে, 19 সালেও 4টা বোর্ডে আসছে, 17 সালেও 4টা বোর্ডে আসছে। চিন্তা করা যায় যে স্বদেশ প্রেম, এবং তুমি যদি খেয়াল করো তোমাদের যে রচনা আসে তার মধ্যে সবচাইতে বেশি হচ্ছে এই দেশপ্রেম স্বদেশ প্রেম থেকে আসে, বুঝতে পেরেছ? তার মানে তোমাদের সময় 3 থেকে 4টা বা 4 থেকে 5টা বোর্ডে এই স্বদেশ প্রেম দেশপ্রেম থেকে চলে আসবে। হ্যাঁ, এখন আসো, এখান থেকে তুমি ব্যাকআপ রাখতে চাও, তুমি যদি মনে করো ভাই যদি এটা না আসলো, এই যে বললেন 4টা বোর্ডে আসছে, বাকি বোর্ডগুলোতে যদি অন্য আরেকটা দুই একটা চলে আসে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে তুমি একটু জাস্ট দেখে যাইতে পারো, জাস্ট অধ্যাবসায় আর শিষ্টাচার, ঠিক আছে, এই দুইটা রচনা জাস্ট একটু দেখে যাইতে পারো, জাস্ট একটু পয়েন্টগুলো একটু দেখে যাইতে পারো, খুব গুরুত্ব দিয়ে পড়ার দরকার নাই। তুমি জাস্ট এখান থেকে এটাই দেশপ্রেমটাকে গুরুত্ব দিয়ে পড়ো, ইনশাল্লাহ তুমি হচ্ছে এটা কমন পেয়ে যাবা। আর তোমার যদি এখান থেকে কমন না পড়ে, বাকি 4টা সেক্টর আছে, তোমাকে তো আমি 5টা সেক্টর দেখাচ্ছি, তাই না, সেখান থেকে তো কমন পড়বেই। তারপরেও তুমি যদি মনে করো ভাই আমি হচ্ছে একটু মানে একটু শিওর থাকতে চাই, তারপর বলবো তুমি হচ্ছে অধ্যবসায় শিষ্টাচার এখান থেকে একটু জাস্ট পয়েন্টগুলো দেখে যাও, কোনোভাবে যদি মিস হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে যা তুমি হচ্ছে ব্যাকআপ দিতে পারো, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর দেখো বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞান ও প্রযুক্তি এই ধরন থেকে তুমি হচ্ছে এটা পড়বা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে পরিসংখ্যানটা দেওয়া আছে, তবে এটা তোমার বিভিন্নভাবে আসে, যেমন বিজ্ঞানের সুফল ও কুফল এভাবে আসতে পারে, আধুনিক জীবনে বিজ্ঞান এভাবে আসতে পারে, চিকিৎসা জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষি ক্ষেত্রে বিজ্ঞান, এভাবে নানাভাবে কিন্তু আসতে পারে। তো তুমি যখন দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এটা যখন পড়বা, তুমি হচ্ছে এটাকে একেবারে পুরোপুরিভাবে, সম্পূর্ণভাবে। ধরো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এখন কৃষিও কিন্তু আমাদের মানুষের জীবনের একটা ক্ষেত্র, তাই না? সো সেক্ষেত্রে কৃষি রিলেটেড জায়গাটা তুমি পড়ে ফেলবা, চিকিৎসা রিলেটেড জায়গাটা তুমি পড়ে ফেলবা, মানব জীবনে যেটা লাগে সেটা তুমি পড়ে ফেলবা, বুঝতে পেরেছো? অর্থাৎ তুমি যখন এটা পড়বা পুরোপুরি বিস্তারিত পড়বা, একেবারে সম্পূর্ণভাবে বইয়ের গাইডে যা দেওয়া আছে আরো তথ্য সংগ্রহ করে বিস্তারিতভাবে পড়বা। তাহলে যদি এই রিলেটেড যেগুলো আছে হয়তো এখান থেকে একটু চেঞ্জ করে দিতে পারে, তোমার সমস্যা নাই, তুমি হচ্ছে উত্তর করতে পারবা, বুঝতে পেরেছো? আচ্ছা, আর এখানে আমি ব্যাকআপ হিসাবে তোমাকে তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ এটা দিলাম, যদিও আমাদের বর্তমানে দেশের পরিস্থিতি চেঞ্জ হয়েছে। সো আমরা খেয়াল করেছি বিগত কয়েক বছরগুলোতে তথ্য প্রযুক্তি, দেশের উন্নয়ন, এই রিলেটেড কিছু প্রবন্ধ আসতো, তবে এগুলা এখনকার জন্য হয়তো লেস ইম্পর্টেন্ট, মানে কম গুরুত্বপূর্ণ নাও আসতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এটা তুমি স্কিপ করতে পারো চাইলে। তুমি এই যে এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দাও এবং এটাকে ভালোভাবে পড়লেই কিন্তু এগুলা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? ওকে, তারপর দেখো জাতীয় চেতনা, জাতীয় চেতনা থেকে মুক্তিযুদ্ধ চেতনা, তুমি তো বুঝতেই পারতেছো জাতীয় চেতনা থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটাই হবে মুক্তিযুদ্ধ চেতনা। সো এটাকে খুব ভালো করে পড়ে ফেলবা, এটাকে খুবই ভালো করে পড়বা। এখানে তুমি পরিসংখ্যান দেখতে পাচ্ছ গত বছর দুইটা বোর্ডে আসছে, তার আগের বছর তিনটা বোর্ডে আসছে, ঠিক আছে? এখানেও তুমি যদি চাও যে ভাই আমি একটু মানে একেবারে 100% শিওর হইতে চাই, আমাকে আরেকটা একটু দেখে যাওয়ার জন্য বলেন, সেক্ষেত্রে আমি বলবো জাতি গঠনে ছাত্র সমাজ, এটা এবার নতুন ঢুকালাম। এই যে বর্তমান আমাদের ধরো 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, সেক্ষেত্রে ছাত্র সমাজ অনেক বড় ভূমিকা রেখেছে। বর্তমানে রাজনৈতিক অঙ্গনে বা জাতি গঠনে ছাত্র সমাজ অনেক বড় ভূমিকা রাখতেছে। সো এটা গত বছর বা বিগত বছরগুলোতে আসে নাই, কিন্তু নতুন ঢুকালাম, আসতেও পারে এবছর। আবার 21শে ফেব্রুয়ারি বা মাতৃভাষা দিবস, এগুলার একটু পয়েন্টগুলা দেখে যাইতে পারো। তবে এখানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা। ওকে, আচ্ছা, তারপর দেখো টাইপ 4, এই 4 থেকে তোমাকে দুইটাই পড়তে হবে, এই টাইপ 4 থেকে তোমাকে দুইটাই পড়তে হবে। আমি কিন্তু টাইপ দেখো টাইপ 3-তে হচ্ছে তোমাকে একটাই দিয়েছি গুরুত্বপূর্ণ, টাইপ 2-তেও আমি তোমাকে একটাই দিয়েছি, 1-এও কিন্তু একটাই দিয়েছি গুরুত্বপূর্ণ, কিন্তু তোমাকে টাইপ 4-এ এখানে তোমাকে দুইটাই পড়তে হবে, মাস্ট দুইটাই পড়তে হবে। বাংলাদেশের পর্যটন শিল্প পড়তে হবে, বাংলাদেশের পোশাক শিল্প, হ্যাঁ এই দুইটা তোমাকে মাস্ট পড়তেই হবে। তবে তুমি একটা জিনিস খেয়াল করতে পারো, আমরা যদি খেয়াল করি, ধরো তুমি হচ্ছে যশোর বোর্ডে, তোমার যশোর বোর্ডে তুমি দেখবা যে HSC 24-এ এখান থেকে কোনটা আসছে সেটা তুমি বাদ দিতে পারো। ধরো তুমি কুমিল্লা বোর্ডে ধরো HSC 24-এ এটা আসছে, তাহলে এটা তুমি বাদ দিতে পারো, বুঝতে পারছো? এভাবে তুমি হচ্ছে বাদ দিয়ে রাখতে পারো, হ্যাঁ, অথবা তুমি চাইলে দুইটাই পড়ে ফেলতে পারো, কারণ এগুলা দেখতে পাচ্ছ এই যে পরিসংখ্যান দেওয়া আছে প্রতি বছরেই কিন্তু আসে। আর এখানে ব্যাকআপে রাখার বা বিকল্প আর তেমন কিছু দেখি নাই। হ্যাঁ, বিকল্প ছিল, বিকল্প কি ছিল জানো? যে পদ্মা সেতু ছিল, পদ্মা সেতু ও আর্থিক উন্নয়ন, অর্থনৈতিক অবস্থা, মেট্রো রেল অর্থনৈতিক অবস্থা, ঠিক আছে, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক উন্নয়ন, এইরকম 4-5টা ছিল। তবে এই বছরের জন্য এগুলো ইম্পর্টেন্ট না। তোমরা বুঝতে পারতেছো যে পদ্মা, তুমি বিগত 3-4 বছর দেখবা পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে হচ্ছে তোমার জাতীয় অর্থনীতি উন্নয়ন, এরকম 2-3টা আসতো, হ্যাঁ, কিন্তু এগুলো এই বছর আসবেই না। তোমরা জানো কেন আসবে না। সো এগুলো দরকার আছে পড়ার, এগুলো দরকার নাই। সো এই কারণে আমি এখানে ব্যাকআপে কিছু রাখি নাই, এখানে জাস্ট যেই দুইটা ইম্পর্টেন্ট ছিল সেই দুইটাকে আমি দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? এবং ধরন 5 সাম্প্রতিক বিষয়, এই সাম্প্রতিক বিষয় আমি দুইটাই নতুন ঢুকাইছি এবার। তুমি যেই নতুন, আমি একেবারে দুইটাই নতুন ঢুকাইছি, যেই দুইটা হচ্ছে বিগত বছরগুলোতে আসে নাই, সেটা হচ্ছে 24-এর গণঅভ্যুত্থান রিলেটেড, 24-এর গণঅভ্যুত্থান রিলেটেড। এখন এটা নামটা আমি তোমাকে সিলেক্ট করে দিতে পারতেছি না, যে কোনো নামে চলে আসতে পারে, তবে 24-এর গণঅভ্যুত্থান রিলেটেড একটা রচনা আসবে, এটা আমার কেন জানি মনে হচ্ছে। আরেকটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, তুমি দেখতে পারতেছো বর্তমানে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এর ব্যবহার মানে কত বেশি, তো সেক্ষেত্রে হচ্ছে তুমি এটাও একটু দেখে রাখতে পারো। এবং বিগত বছরগুলোতে সাম্প্রতিক বিষয় নিয়ে আমরা দেখতাম যে দাম বৃদ্ধি, তারপর মাদক দ্রব্য, হ্যাঁ, যুদ্ধ নয় শান্তি, এগুলো আসতো, বুঝতে পারছো, এগুলো আসতো বিগত বছরগুলোতে আমরা দেখেছি। তবে এই বছরের জন্য আমি বিগত বছরগুলো বাদ দিয়ে তোমাকে বলবো যে এই দুইটা একটু দেখে যাও, ঠিক আছে, 24-এর গণঅভ্যুত্থান, তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তা, এগুলো একটু দেখে যাও, ওকে। আর হচ্ছে আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা থেকে, হ্যাঁ, যে যেমন ধরো 24-এর গণঅভ্যুত্থান রিলেটেড, হ্যাঁ, যে কি পয়েন্ট বা হচ্ছে কোটেশন, হ্যাঁ, কোটেশন গুলো কি হইতে পারে বা পয়েন্ট গুলো কি হইতে পারে, পয়েন্ট গুলো তোমাদেরকে লিখে দিতে চাচ্ছিলাম একটা ভিডিওতে, তোমরা চাও কিনা অবশ্যই বলবা। যেমন ধরো পর্যটন শিল্প, এখানে তুমি কোন কোন পয়েন্ট গুলো লিখবা, পয়েন্ট গুলোই কিন্তু মেইন। সো সেই পয়েন্ট গুলো চাচ্ছিলাম তোমাদেরকে একটা ভিডিওতে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, তোমরা চাও কিনা দ্রুত বলবা, তাহলে ভাই হচ্ছে সেটা দিয়ে দিব। আর তোমরা যারা 25 সালের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য আমাদের একটা অ্যাডমিশন ব্যাচ আছে, টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ। তুমি চাইলে এইচএসসির পরেও ভর্তি হতে পারো, জাস্ট একটু জেনে রাখো যে I Campus academics থেকে তোমাদের জন্য অ্যাডমিশনের জন্য টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ রয়েছে। তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।